নতুন বছরে শাকিব খানের সঙ্গে আসছেন কোয়েল মল্লিক। কলকাতার জনপ্রিয় নায়িকা কোয়েল মল্লিক প্রথমবারের মতো অভিনয় করতে যাচ্ছেন বাংলাদেশ ও কলকাতার যৌথ প্রযোজনার ছবিতে। বিদ্রোহী শিরোনামের এই ছবিতে কোয়েল মল্লিকের বিপরীতে দেখা যাবে ঢাকাই সিনেমার জনপ্রিয় সুপারস্টার শাকিব খানকে। তবে ছবিটির এই নামটি পরিবর্তিত হবার সম্ভাবনা রয়েছে। এ প্রসঙ্গে আরও জানা গেছে যে বাংলাদেশের প্রযোজনা সংস্থা তিতাস কথাচিত্র ও কলকাতার একটি প্রযোজনা সংস্থা ছবিটি নির্মাণের ব্যাপারে এরই মধ্যে পারস্পরিক সমঝোতায় পৌঁছানোর পর এই দুই তারকার সাথেও কথা বলেছেন। দুজনেই ছবিটি করার ব্যাপারে মৌখিক সম্মতিও জানিয়েছেন। কিন্তু আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত শাকিব খানের শিডিউল না থাকায় এবং কলকাতা অংশে কিছু সমস্যা থাকার কারণে এই মুহূর্তে লিখিত চুক্তি হতে দেরি হচ্ছে। তবে এটা চূড়ান্ত যে এই ছবিতে কোয়েল এবং শাকিব দুজনেই অভিনয় করছেন। জানা গেছে ছবিটি বাংলাদেশের অংশ থেকে পরিচালক হিসেবে থাকবেন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ এবং কলকাতা থেকে থাকবেন রাজীব। তবে এ মাসের শেষের দিকে ছবিটির ব্যাপারে চূড়ান্ত ঘোষণা আসার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের নিত্য নতুন সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন ASD ওয়েবসে।